গাইবান্ধার গোবিন্দগঞ্জে চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। গরু চুরি করে পিকআপ ভ্যানে করে পালানোর সময় স্থানীয়দের হাতে ধরা পড়লে তাদের মারধর করা হয়। স্থানীয়দের দাবি, নিহতরা সবাই পার্শ্ববর্তী বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সংঘবদ্ধ গরুচোর চক্রের সদস্য। তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
শনিবার দিবাগত রাত আড়াইটা গোবিন্দগঞ্জ উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামের একটি বাড়িতে প্রবেশ করে চোরচক্রের কয়েকজন সদস্য। তিনটি গরু চুরি করে পিকআপ ভ্যানে করে পালানোর সময় টের পান বাড়িটির লোকজন। পরে চিৎকার করলে এগিয়ে আসে এলাকাবাসী। গরুসহ চোর চক্রের কয়েকজন পিকআপ ভ্যানে পালিয়ে গেলেও ধাওয়া খেয়ে তিনজন পাশের গ্রামে ঢুকে পড়ে। সেখানে দুই গ্রামের বাসিন্দারা জড়ো হলে ওই তিনজন পুকুরে ঝাঁপ দেয়। পরে স্থানীয়রা তাদের পুকুর থেকে তুলে মারধর করে।
তিনটা লোক তিনটা গরু নিয়ে আসছে, নিয়ে আসছে নাসিরাবাদ আটকে থুইছে। থোয়া পরে মানে আরেক বাড়ির যা হামলা দেওয়ার পরে মনে করেন মানে গরু ধরে দিয়েছে আর কি।
এতে ঘটনাস্থলেই দুইজন নিহত হন। হাসপাতালে নেয়ার পথে আহত একজনও মারা যায়। তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
পুকুরের মধ্যে চারপাশে ঘিরে ধরে পুকুর থেকে তুলে নিয়ে এসে পিটুনি দেয়, দুইজন মারা গেছে। আমরা সংবাদ পেয়ে পুলিশ পাঠাই, পুলিশ গিয়ে একজনকে অসুস্থ অবস্থা পায়, ওকে হাসপাতালে নিলে পরে হাসপাতালে ওটা মারা যায় আর কি।
নিহতরা বগুড়ার শিবগঞ্জের বাসিন্দা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। D B C news desk.